স্বামী স্ত্রী একজন অপরজনকে এমন পাঁচটি কথা আছে যেই পাঁচটি কথা কখনোই একজন আরেকজনকে বলবেন না। কয়টা কথা? কয়টা কথা? পাঁচটা এমন কথা আছে কখনো আপনি আপনার স্ত্রীকেও বলবেন না, আপনার স্ত্রীও যেন কখনোই আপনাকে না বলে। আমাকে হাত তুলে ওয়াদা করেন যে হুজুর বউয়ের মনের মধ্যে কষ্ট দিয়া এই পাঁচটা কথা কখনোই বলবো না। হাত তুলে সাক্ষী রাখেন, আর মহিলারা শুনতেছে, যদি কোনোদিন বলেন তাইলে কেউ বুঝে তোমার মতো বেটা ওয়াজ শুনছে, ওয়াজ শুনে তোমার কি লাভ হয়েছে। হাত তুলে ওয়াদা করেন যে হুজুর বলবো না। হাত তুলেন। আরে চাচা হাত তুলেন, রাগ যদি উঠে ঘর থেকে বাইরে হয়ে যাবেন গা, বউয়ের সাথে দেখা করেন না, তাও এগুলো উল্টা পাল্টা কথা বলেন না, হাত নামান। মেয়েরা যারা আছেন তারাও সাক্ষী থাকেন, আপনারাও স্বামীদেরকে এই কথাগুলো বলেন না। নাম্বার এক, তুমি আমার যোগ্য না। বলেন, বলে না কেন? কেন? বিয়ের আলাপ হয়েছে ছয় মাস আগে, চারবারই বিয়ে ভাঙছে, পাঁচবার জোড়া লইছে, তোমার বাপে পছন্দ করছে, মায়ে করে না, মামুই করছে, মামা নিয়ে করে না, এর পরেও এই বিয়া দুই বছর পরে আবার হইছে। বড়কে জানছে, দশে জানছে, চেয়ারম্যানে জানছে, মেম্বার জানছে, বিয়া হইছে হইছে না, চলে চলে না, ছেলে ভালো ভালো না, এর পরেও দুই বছরে ঘুরে ঘুরে মারে বিয়ে করে আনছে। এখন কও তুমি আমার যোগ্য না বেটা, দুই বছর করলাটা কি, দুই বছর করলাটা কি? বিয়ের আলাপ চলছে দুই বছর, এর পরে কও তুমি আমার যোগ্য না, তোমার মতো কপাল পোড়া বেটার লগে যদি বিয়ে না বইতো কত চেয়ারম্যান এমপি মন্ত্রী আমার ভাষায় ঘুরছে, পাত্তা দিছে আছে না? মেয়েরা সাধারণত এই কথাটা বেশি বলে থাকেন, স্বামীদেরকে বলেন, আমার স্বামী তুমি আমার যোগ্য না, তোমার সাথে বিয়ে না হয়ে যদি ওই পাগলার লগে বিয়ে হইতো জীবন ধন্য হয়ে যেত। নাম্বার দুই, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে এমন কথা কোনো সময় বলবে না, বলেন তুমি আমাকে জীবনে কিছুই দেও নাই। অস্বীকার করে, অস্বীকার করে। অথচ বুখারীর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলছেন, বুখারীর উনত্রিশ নম্বর হাদিস, একটি কথা যদি স্ত্রী তার স্বামীকে বলে জাহান্নামী, সেই কথাটা হলো কি? তুমি আমার জীবনে কিচ্ছু দেও নাই, তোমার থেকে কিচ্ছু পাই নাই, না শুকরিয়া করে, সেটা আরেক ওয়াজ, সেদিকে যাওয়া যাবে না। দুই নাম্বার কোন কথা বলা যাবে না, তুমি আমাকে জীবনে কিচ্ছু দেও নাই, তোমার কাছে বিয়া হইয়া কিচ্ছু পাইলাম না, সারা জীবন যা চাইছে সব দিছেন, সব দিছেন, সব দিছেন, সব দিছেন, বাজারে গেছেন অনেক কিছু নাই, ডাইপার নাই, প্যাম্পাস নাই, চাল নাই, মরিচ নাই, আদা নাই, জিরা নাই, লং নাই, এলাচ নাই, দারচিনি নাই, সব কিছু আনছেন, বেন থেকে নামাইতেছেন আর চিন্তা করতেছেন বউ যে আজকে আদর করবো, সব তো আনলাম, সব নামায় শেষ করছেন। বউয়ের গালটা ছিল একটু ছোট, এখন বড় হয়ে গেছে। ও কেন গো আমার সুন্দরী লাল টুকটুকা বউ গাল ফোলাই দিছ কেন? ও তোমারে কি আনতে কইছিলাম মনে আছে নাকি? ক কি আনতে কইছিলাম সবই তো আনছি। ক ফান কই? ওইটা বুঝলে গেছি, ক ঢঙ্গের চেহারা দেখলে ফেট ভরবো।
এই কারণে মহিলারা জাহান্নামে যাবে। স্বামীদেরকে কখনোই বলা যাবে না তোমার কাছ থেকে জীবনে কিচ্ছু পায় নাই। আপনারাও বউকে কখনো বলবা না তোমার মতো গরিব ফ্যামিলিতে বিয়ে করে জীবনে কিচ্ছু পাইলাম না। বিয়ের সময় আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে মোটর সাইকেল দিছে, আমার চাচা যখন বিয়ে করছে একটা পুকুর দিছে, আমার আব্বা যখন বিয়ে করছে দশ শতাংশ জমি পাইছে ওয়ারিস।
আমার।
আমি জীবনে কি পাইলাম? আপনি কি পাইলেন বিয়ার পরে মেয়েটারে খোঁটা দেওয়ার থেকে? বিয়ার আগে আরেকটু যাচাই বাছাই করার দরকার ছিল।
তিন নম্বর
একটা জঘন্য কথা আমাদের অধিকাংশ স্বামী স্ত্রীগুলো বলে থাকে, যেই কথার উপরে জের ধরে এই সংসারের মধ্যে তালাকের মতো ঘটনা সংঘটিত হয়, সেটা হলো যদি পছন্দ না হয়, যদি ভালো না লাগে তালাক দিয়ে দা। হ্যাঁ, মেয়েরা বলে বেশি ফুলা করে উঠছে রাগ, রাগের ঠেলা নিজেই ফ্যানের মধ্যে ঝুলতেছে, আবার নিচ থেকে বেড়া বেড়া বাপের বোলা থাকলে তালাক দে, বাপের বোলা থাকলে তালাক দে। ও বাপের বোলা লাভ দিয়ে আইসে একেবারে সিনা টান করে দিয়ে ফেলাইছে তিনটা। এখন দূর হয়ে গেছে আমার কাছে, হুজুর কি করতাম, কিচ্ছু করেন নাই। এই কথা বলা যাবে না। নাম্বার চার হলো তুমি অমুকের মতো হতে পারোনি। তোমার স্বামী মাসে দশ হাজার টাকার ইনকাম করে, এখন তোমার বাসুরে সে আরেকটা চাকরি করে, তার বেতন পনেরো হাজার, কিন্তু উরুফি ইনকাম করে মাসে পাঁচ লাখ। এই যে তোমার বৈধ হালাল স্বামীর হালাল ইনকামের উপরে খুশি না হইয়া আরেক অবৈধ টাকার উপরে তোমার স্বামীকে খোঁটা দেও, এমন খোঁটা দিলে তোমার দুনিয়া আখেরাত বরবাদ হয়ে যাবে, তোমার সংসারও ভেঙে যেতে পারে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? নাম্বার পাঁচ হলো স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে কখনোই এমন কথা বলবেন না। সেই কথাটা হলো আমার কপাল খারাপ হয়েছে দেখেই তোমার সাথে বিয়া হইছে। আমার কপাল খারাপ, আমার কপাল খারাপ, বাপ মা বুঝছে না রে, এলেগে তোমার কাছে বিয়া দিছে, জীবন আমার শেষ। এই কথা কখনোই স্বামীকে বলবেন না। আর আপনারা তো আমার সাথে ওয়াদা করেছেন, এই পাঁচ কথার এক কথাও স্ত্রীকে বলবেন না, মেয়েটার মনে কষ্ট দিবেন না। মনে রাখবেন, যে মেয়েটা বিশটা বছর তার বাবার বাড়িতে সবার পরে ঘুম থেকে উঠেছে, সবার আগে ঘুমাইতে গেছে, মাছের মাথাটা আগে খেয়েছে, সেই মেয়েটা আপনার বাড়িতে এসে সবার আগে ঘুম থেকে উঠতে হয়, গোসল করতে হয়, উঠান বাহিরঘর ঝাড়ু দিতে হয়, আপনার বাবার মায়ের বিছানাকে গুছাইতে হয়, আপনার ছোট ভাইয়ের স্কুলের টিফিনের ব্যবস্থা করে দিতে হয়। যে স্ত্রী আপনার এত কৃতজ্ঞতা স্বীকার করে, সেই স্ত্রীর এত কৃতজ্ঞতা আপনি স্বীকার না করে তাকে যদি মারধর করেন, আর জুলম জুলমাতুন ইয়াউমাল কিয়ামা, এমন জুলুম আপনাকে জাহান্নামে পৌঁছায়া দেবে।